আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর এবং লাক্সারি থ্রি পিস নিয়ে, সব পূজা স্পেশাল অফারে। এই যে মাল্টি কালার কাজের মধ্যে আছে, জড়ি দিয়ে মাল্টি কালার কাজ করা আছে ড্রেসটা, স্লিভসে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, আর এটার ভিতরে ইনার করা থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। সালোয়ার আছে এক কালারের মধ্যে, ওড়নাটা নেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা। কালার দেখাচ্ছি, এটার কালার হবে এটা মাত্র এগারোশো নব্বই। এগুলো কিন্তু মানে ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জের ড্রেস, বাট এখন পাচ্ছেন অনলি এগারোশো নব্বইতে, পূজার জন্য স্পেশাল অফার। সো মানে একদম পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এক একটা ড্রেস। এটা অর্গ্যানজার মধ্যে মাল্টি কালারের কাজ করা, দেখছেনই। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ইনার সহ, আর ওনাটা অল ওভার কাজ করা অর্গ্যানজার মধ্যে। এটার দামটা পড়ছে
এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা। সি ব্লু কালার, এটা হচ্ছে আপনার নুট কালার। এই যে প্রাইসটা একই সেম এগারোশো নব্বই। আচ্ছা, আরেকটা হবে এটা মাস্টার্ড ইয়েলো কালার, সেম দামই থাকছে অনলি এগারোশো নব্বই টাকা। ওকে, নেক্সট আরেকটা আছে রেঞ্জের মধ্যে এগারোশো নব্বই টাকায়। এটা এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা একই না, এগারোশো নব্বই।
জি,
সালোয়ার ওড়না পাচ্ছেন, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। ওকে, এখন যেগুলো দেখাবো এগুলো আবার রেঞ্জ চেঞ্জ হবে, এগুলো সব কি একই রেঞ্জের না? এখন যেগুলো দেখাবো এগুলো সব একটা প্রাইসের মধ্যেই থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা, এটা সম্পূর্ণটা মাল্টি কালারে কাজ করা, দেখতে পাচ্ছেন নিচে প্লাস হচ্ছে হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটার ভিতরে ইনার থাকবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্রাউন কালারের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা এবং এটার সাথে হাতায় কাজ করা আছে, সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা কি না তেরোশো নব্বই, অনলি তেরোশো নব্বই টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, মাত্র তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা, এটার কালার আবার কয়েকটা আছে, হ্যাঁ অনেকগুলো কালার হবে ড্রেসটায়। এই যেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই। হাতায়ও কাজ করা এবং এটার সাথে আপনারা ইনার ভিতরে পেয়ে যাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি তেরোশো নব্বই। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা মেরুন কালার, দামটা একই থাকবে তেরোশো নব্বই। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে মাত্র তেরোশো নব্বই টাকা। ওকে, আরেকটা হবে হোয়াইট কালার, এটা একই দাম তেরোশো নব্বইতে। আচ্ছা, তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন যেটা দেখাচ্ছি এটা একটা কালার ব্ল্যাক, সেম প্রাইস তেরোশো নব্বই টাকা। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন তেরোশো নব্বইতে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, বডিতে জামার নিচে হাতায় কাজ থাকবে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়বে হচ্ছে তেরোশো নব্বই।
হুম, এটা হাতে তেরোশো নব্বই,
এটা কত ভাইয়া? তেরোশো নব্বই। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এখানে আরো কালেকশন আছে, যেমন এইটা, এটা কালার হবে দুইটা, এটাও গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার আছে এবং হাতা সাইডে দেওয়া, হাতায়ও কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
তেরোশো
তেরোশো নব্বই টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটার সাথে সালোয়ার নাকি থাকবে, তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা যেটা আছে এটার কালার সেটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস তেরোশো নব্বই। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি থাকবে মাত্র তেরোশো নব্বইতে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার কন্ট্রাস্টে কাজ থাকবে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে গর্জিয়াসের মধ্যে। এই যে এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি তেরোশো নব্বই, তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটা একটা কালার স্কাই ব্লু কালার, সম্পূর্ণটাই কাজ আছে। এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, দামটা কি তেরোশো নব্বই। সালোয়ার আছে ওড়না আছে, তেরোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গর্জিয়াস কাজ করা, এটার সাথে আপনারা আছে সালোয়ার এবং ওড়না, দামটা কি তেরোশো নব্বই।
তেরোশো নব্বই টাকা।
ওড়নাটা কি কন্ট্রাস্টে, সালোয়ার আছে ওড়না আছে। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন মার্কেট চার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।